চাচা পুরান জুতাকে নতুন করছে পলিশ করে।
দাম কম পায়, এই জন্য এখানে তো সব, এখানে তো সব কোয়ালিটি জুতা এখানে পাওয়া যায়।
আচ্ছা,
গরিব ধনী সবাই আসে এখানে, কেউ 500 টাকা কিনে, কেউ আবার 3000 টাকা কিনে, কেউ আবার 300 টাকা কিনে।
এই যে
এগুলো কত দাম?
একদম 500 টাকা ভাইয়া। এটা স্যার 3600 টাকা মার্কেটে, আমাদের এই যে মাল 600 টাকা দিয়ে দিই।
এখানে কিন্তু 3600 ওই সময়। এখানে জুতার বিশেষত্বটা কি একটু বলেন?
বাজেট কম।
আচ্ছা, 10,000 টাকার জুতা 500 টাকায় গেল হয়ে যান।
500 টাকায় 800 টাকার জুতা 300 টাকা।
800 টাকার জুতা 300।
ভাই বলার সাথে সাথে দিয়ে দিছে ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, চলে এসেছি বাংলাদেশের ঢাকার গুলিস্তানের সব থেকে ব্যস্ততম নগরী, ব্যস্ততম জায়গা চিরচেনা গুলিস্তানের ভাসমান চোর বাজার, জুতার বাজারে। এখানে যে শুধু চোরাই জুতা বিক্রি হয় সেটা কিন্তু না, এখানে নতুন নতুন জুতাও কিন্তু এখানে বিক্রি করা হয়। এখন ক্রেতা বিক্রেতারা কি পরিমাণে জুতা ক্রয় করছে, বিক্রয় করছে সেটা আমি এখন ঘুরে দেখব, আপনাদেরও দেখাবো। তো চলুন।
দাম বেশি যায় চোরাই বাজার হলে কেউ।
কি জুতা কিনতে টাঙ্গাইল থেকে চলে আসছো? টাঙ্গাইল থেকে। এখানে যে শুধু চোরাই জুতাই বিক্রি হয় সেটা কিন্তু না, নতুন জুতাও কিন্তু বিক্রি হয়।
বলেন। একদম 800 টাকা দিয়ে যান। দাদা বড় সব একদম রেডিও জুতা, রেডিও জুতা,
300 দেয়, 300 দেয় মামা।
300 দিয়ে দিছে, দিয়ে দিছে 300।
বিয়ার মো বিসমিল্লাহ।
আমি থাকি ঢাকাতে, কুমিল্লা থেকে আসছি।
কুমিল্লা থেকে ভাই
কুমিল্লা থেকে এইখানে জুতা কেনার জন্য।
আমি
এখানে জুতার বিশেষত্বটা কি একটু বলেন?
বাজেট কম।
বাজেট কম, মানে ভালো মান, বাজেট কম, মানে 10,000 টাকার জুতা 500 টাকায়।
বাজেট কম, 500 টাকায় কিন্তু ব্যান্ডগুলো পাওয়া যায় আর কি, 10,000 টাকার যে ব্যান্ডগুলো অ্যাপেক্স ব্লু
না,
এই জুতা চেয়েছিল ভাই 800 টাকা, দিয়ে দিল 300 টাকায়।
300।
চলো হয়ে যান।
টাকার জুতা 300 টাকা।
800 টাকার জুতা 300।
ভাই বলার সাথে সাথে দিয়ে দিছে ভাই, 250 বলছি 300 সাথে সাথে দিয়ে দিছি আমি
যেরকম দামের
বাহ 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 বাহ।
ভাই।
সস্তা
কেমন হচ্ছে বেচা কিনা মামা?
এ মোটামুটি বেচা কিনা বেশি।
আপনি একটা ডায়লগ দেন, ভাইরাল হন। কার কার জন্য জুতা আছে বলেন?
গরিব বড় লোক সবার জন্য, এই আর আপনার জন্য আমার জন্য সমস্যা নেই, মার্কেট তো মার্কেটই।
সবার জন্য। হ্যাঁ, এখানে আমার জন্য। হ্যাঁ, এখানে। হ্যাঁ দর্শক, এই জায়গাটা এমন একটা জায়গা, এই গুলিস্তানের ভাসমান জুতার মার্কেট। এখানে হচ্ছে যাদের সামর্থ্য নাই, মানে জুতা কেনার, অনেক দামি জুতা কিনবে সামর্থ্য নাই, তারাও কিন্তু এখানে এসে অল্প টাকার মধ্যে জুতা কিনতে পারে। তো বিভিন্ন জেলা থেকে এখানে জুতা কেনার উদ্দেশ্যে কিন্তু এই গুলিস্তানে এসেছে।
না না, উনি আবার আমার ওস্তাদ, উনি আমার ওস্তাদ।
তো উস্তাদ,
না না, উনি আস্তে মালটা যার দাম আছে মার্কেটে মনে করেন 1900 টাকা।
হ্যাঁ 1900 টাকা।
হ্যাঁ, আর আমাদের এই জায়গায় আছে মাত্র 1000 টাকা, আরও কম, মার্কেটের থেকে অনেক কম।
আচ্ছা, 1000 টাকা, আরো কম হতে পারে বার্গেনিং করলে। হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম।
আর এটা হচ্ছে আমার বন্ধুর দোকান, নাম হচ্ছে রোমান, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ওনার দোকানে মনে করেন আবার এই মালটা, এই যে ওই মালটা
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 3600, 1000 টাকা, 3600 মার্কেটে এটা 1000 টাকা।
এটা 3600 টাকা মার্কেটে, আমাদের এই যে ওয়ানলি 1000 টাকা। হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন যে কত কোয়ালিটি, ডিফারেন্ট কোয়ালিটি, হাজার হাজার কোয়ালিটির জুতা
তুলে দিস না, খিস করে বাদ তুলে।
ঠিক আছে।
কিন্তু এই গুলিস্তানে দেখতে পারবেন, যেটা আপনারা
আবার টাকার প্রয়োজন বলে আবার 600 টাকা বেচ চালাই,
আচ্ছা আচ্ছা, টাকার প্রয়োজন হলে 600 টাকায় বিক্রি যখন কাস্টমার কম থাকে ওই সময়।
600 বেচ চালাই, ডিসকাউন্ট দিয়ে দিই আমরা, 600 টাকা দিয়ে দিই।
আচ্ছা
অ্যাপেক্সে ডিসকাউন্ট দেয়, বাটার ডিসকাউন্ট দেয়, আমাদের এই যে ডিসকাউন্ট আছে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাই, রাইট।
হ্যাঁ বুঝলেন?
এখানে দামাদামি করা যায় এটা।
হ্যাঁ, এনে একদম আমার বিক্রি হয় না, দামাদামি করতে পারবেন আপনি।
ধরনের সুযোগ সুবিধা আছে। আপনি মার্কেট থেকে একটা জিনিস প্রোডাক্ট কিনতে গেলেন, অনেকটা ফিক্সড প্রাইস, আপনি বরং জিনিসটা প্রোডাক্টটা চয়েস হয়েছে কিন্তু আপনার বাজেট হইতেছে না, আপনি তৃপ্তি মতো হইতেছে না, আপনার একটা ইচ্ছে থাকে, ইচ্ছেটা পূর্ণ করতে পারেন, এই যে ইচ্ছেটা পূর্ণ করা যায় এরকম।
হ্যাঁ হ্যাঁ, রাইট, হ্যাঁ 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 হ্যাঁ, বিদ্যুৎ খরচ নাই, সেল
এখানে সেল বেশি লাভ।
আমাদের সেল বেশি, লাভ কম আর কি, সেল বেশি আমাদের।
বেশি, সেল বেশি, লাভ কম।
আপনার আর বেশি, আর বেশি, আর বেশি, হ্যাঁ এরকম।
20-25 বছর তো হবেই, আরও বেশি, 40 বছর। তো এই গুলিস্তানে কিন্তু এটা একটা পপুলার মার্কেট, ভাসমান পপুলার মার্কেট। এটা কিন্তু সেই 40 বছরের সেই ঐতিহ্য এখনো এখানে ধরে রেখেছে। ঝামেলা হয়, পুলিশে মাঝে মাঝে উঠিয়ে দেয়, তারপরেও তারা কিন্তু এখানে সেই 40 বছর যাবৎ সে বেচা বিক্রি করছে জুতা। আপনাদের দেখাচ্ছি Jutar market.
এই যে উনি আমার সবচেয়ে বড় ভাই, ওর সাক্ষাৎ নেন, ভালো ভালো ব্র্যান্ডের মাল আছে।
ভাই কেমন আছেন?
ভালো ভাই, ভালো বিক্রি হচ্ছে।
কেমন বিক্রি হচ্ছে জুতা? পুরন জুতা বিক্রি করেন না নতুন?
না না না, সব নতুন জুতো ভাইয়া,
সব নতুন, কম দামে, ব্র্যান্ডেড।
ব্র্যান্ডের বাংলাদেশি জুতো সব।
হ্যাঁ, এই যে
ও ভাই, এগুলো কত দাম?
500 টাকার জুতা, বিভিন্ন ব্র্যান্ডের জুতা কিন্তু, বিভিন্ন কোম্পানির ব্র্যান্ডের জুতা কিন্তু এখানে পাবেন এই গুলিস্তানের ভাসমান মার্কেটে। তো দেখতে পাচ্ছেন
জুতা কিনতে ভাই আইছি খিলগাঁও থেকে, মেরাদিয়া।
খিলগাঁও থেকে।
জি।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে কিন্তু এই গুলিস্তানের ঐতিহাসিক ভাসমান মার্কেটে কিন্তু সবাই জুতা কিনতে আসতেছে। ধনী গরিব সবাই কিন্তু এখান থেকে জুতা কিনতে পারছে অল্প দামে। তার জন্য কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসছে জুতা কিনতে। দেখতে পাচ্ছেন ভাই জুতা বিক্রি করতেছে, কত সুন্দর একটা জুতা,
না বিক্রি করতেছি আমার দোকানে।
মাশাআল্লাহ। কোন দোকান আপনার? কেমন বেচা বিক্রি হচ্ছে কেমন?
আলহামদুলিল্লাহ ভালোই বেচা কিনা ভালোই, কিন্তু আশা করি বেচা কিনা ভালোই হবে। আর সবাই এখানে বেচা কিনা, এখানে সবাই বেশিরভাগ কেনাকাটা করে, দাম কম পায়, এই জন্য এখান থেকে সবাই কেনাকাটা করে।
আচ্ছা, আমার সাথে একজনের কথা হলো, উনি টাঙ্গাইল থেকে এখানে জুতা কিনতে এসেছে। এটার বিশেষত্বটা কি?
টাঙ্গাইল থেকে আসে মনে করেন, টাঙ্গাইলে মার্কেটে গেলে মনে করেন একই রেট, কথা বলছেন, বা আপনার 5,000 6,000 টাকা দেখা যাচ্ছে শোরুমে। চিন্তা করছে আমি গুলিস্তান যাবো, ঢাকা শহরে যাবো, শপিং করুম, ওইখান থেকে মনে করেন এখান থেকে কিছু দাম কম, দামে কিছু কম পায়, কথা বলছেন, বিভিন্ন ধরনের কম পায়, হয় এখান থেকে কিনে আসে।
এবং বিভিন্ন ধরনের বিভিন্ন আইটেমের জুতা আছে এবং অল্প দামে পাওয়া যায়, যার জন্য আসে।
এটা বাংলাদেশের রাজধানী তো গুলিস্তান, কথা বলছেন, আর এখানে তো সব কোয়ালিটি জুতো এখানে পাওয়া যায়, এইখানে আসে।
হ্যাঁ, এই জন্যই এত কাস্টমার আসে। আচ্ছা কাকা কি বলতেছিলেন? তো
মানে সারা বাংলাদেশের যত ভালো মন্দ জুতা যত জায়গাতে হোক না কেন গুলিস্তানে বিক্রি হয়।
মানুষ
আর গরিব গরিব সবাই আসে এখানে, কেউ 500 টাকা কিনে, কেউ আবার 3000 টাকা কিনে, কেউ আবার 300 টাকা কিনে, বিভিন্ন আইটেমের আসে এখানে।
কাকা কি এখানে দোকানদার না কিনতে এসেছেন?
আমি এখানে দোকানদার, আমার দোকানে ব্রিজের রূপপানে ইনশাল্লাহ অনেক টুকটাক আসি।
দোকানদার। আপনার দোকান কোথায়? কেমন দেখে কেমন বেচা কিনা হচ্ছে?
চলুন এবারে এক নজরে দেখে নেই এই গুলিস্তানের হানিফ ফ্লাইওভারের নিচে দুপাশে কীরকম জুতা আছে ও বিক্রি হচ্ছে তা দেখে নেওয়া যাক। এই রাস্তার দুপাশেই কিন্তু আসা যাওয়ার রাস্তা তা বন্ধ করে এই জুতার দোকানিরা জুতার পসরা সাজিয়ে বসেছে। এখানে জুতা কিনতে আসলে খুব সাবধানে কিনবেন, কারণ জুতা নতুন পুরাতন বোঝা অনেক মুশকিল হয়ে পড়ে। আবার অনেক ব্র্যান্ডের নতুন জুতা পাবেন, সেগুলো কিন্তু কপি জুতা। আর অবশ্যই দামাদামি করবেন, কারণ বিক্রেতারা 300 টাকার জুতা কিন্তু 3000 টাকাও হাঁকায়, তাই খুব সতর্কভাবে দাম বলবেন।
বাজার বাজার খারাপ হয়,
বাজার খারাপ। ও আচ্ছা, এটা কি আপনার দোকানই?
কাজ করি
কাজ করেন? ও দেখলাম তো কাস্টমার অনেক।
এক জোড়া দুই জোড়া বেচলে এটাকে বেচা খায় বাবা।
এক জোড়া জুতা বিক্রি।
দেখুন চাচা পুরাতন জুতা পালিশ করে নতুন করছে, সো কেনার সময় সাবধান থাকবেন।
চাচা পুরান জুতাকে নতুন করছে পলিশ করে। এই যে দেখুন, হাজির মধ্যে রেখে নতুন পুরাতন জুতা বিক্রি করা হচ্ছে। এখানে 5,000, 10,000, 20,000 টাকার জুতা 500, 600, 800 টাকায় বিক্রি করা হচ্ছে।